কুকুর খেপে গেছে, খেপে যাওয়ার পর হচ্ছে পাঁচজন ছজন আহত হয়েছে, চারজন হাসপাতালে ভর্তি হয়েছে।
বাঘের আতঙ্কের পর এবার পাগল কুকুরের আতঙ্কে কাঁপছে গোটা এলাকা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের দেশরা কোয়ালপাড়া এলাকায় এক ব্যক্তির পোষা কুকুর সম্প্রতি পাগল হয়ে পড়ে। প্রথমে ওই কুকুরের কামড়ে একাধিক গবাদি পশু আহত হয়। এরপর গত কয়েকদিন ধরে পাগল কুকুরটির আক্রমণ করে স্থানীয় বাসিন্দাদের।
জ্যাঠামশাইকে কামড়াইছিল, দেখতে গেইনু আসছিল এখানে, এবার ছেলেগুলো নিয়ে ছুটিয়ে মারতে যাচ্ছিলো, আমি ছুটতে পারিনি, ওখানটা করে আমাকে ফেলে পেছন ধার থেকে আক্রমণ করেছে। আমার দুটো জ্যাঙের পেছনে হয়েছে। আমাদের পাড়াটায় তিনজন চারজন বলছে, আর ওইদিকে পাশাপাশি হয়েছে, আশেপাশে পাড়াগুলোই হয়েছে। ভয় তো আছি, যতক্ষণ না কুকুরটার শেষ ইয়ে পাচ্ছি ততক্ষণ শান্তি পাচ্ছি না।
ফিরতে ফিরতে দেখলাম পেছনটা ইয়ে কামড়ে ধরেছে, ধরতে পেছনে যেয়ে যে দেখছি না কুকুরটা কামড় ধরে, এবার তাকে ছাড়াচ্ছি, সে এবার সে ছেড়ে দিয়ে পেছনে ছেড়ে দিয়ে হাতগুলো ধরে সব এবার কামড়ে সব ঝিনাঝিনি করছে।
স্থানীয়দের দাবি, গত দুদিনে যে ব্যক্তি এই কুকুরের সামনে এসে পড়েছে তার শরীরেই কামড় বসিয়েছে এই কুকুরটি। স্থানীয় সূত্রে খবর, এই কুকুরটির আক্রমণে গত দুদিনে এলাকায় কমপক্ষে প্রায় বারো জন আহত হয়েছেন, এমনটাই দাবি করেছেন এলাকাবাসীরা। আহত হয়েছেন এই অঞ্চলের একজন ভিলেজ পুলিশও। সকলেরই প্রাথমিক চিকিৎসা হয়েছে স্থানীয় গোগরা গ্রামীণ হাসপাতালে। এদিকে ওই পাগল কুকুরের হাত থেকে বাঁচতে অন্ধকার নামলেই গৃহবন্দী হয়ে পড়েছেন এলাকার মানুষজন। এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকাবাসীরা।